জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সিরিয়ায় শীঘ্রই ইরান দূতাবাসের কার্যক্রম আবারও শুরু করবে রাষ্ট্রদূতের ঘোষণা। জানাবো নেতানিয়াহুর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় অসম্ভব নয়, ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীর বার্তা। এদিকে সিরিয়ার নয়া প্রশাসনকে সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত তুরস্ক, বলছে প্রতিরক্ষামন্ত্রী। এরপরেই জানাবো এবার সিরিয়ার তিনটি নতুন গ্রাম দখলে নিল ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানে পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রবেশে কোনো বাধা নেই বলে মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরিয়ায় শীঘ্রই ইরান দূতাবাসের কার্যক্রম আবার শুরু করবে রাষ্ট্রদূত। দামেস্কের ইরান দূতাবাস অচিরেই তার কার্যক্রম আবার শুরু করবে বলে জানিয়েছেন সিরিয়ায় নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত হোসেইন আকবারি। তিনি বলেছেন, আমরা দূতাবাসের কার্যক্রম দ্রুততম সময়ের মধ্যে শুরু করতে চাই। সিরিয়ার নতুন কর্তৃপক্ষ আমাদেরকে দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করতে রাজি হয়েছে। রাষ্ট্রদূত এক সাক্ষাৎকারে আরও বলেন, নিরাপত্তার স্বার্থে আমরা আমাদের দূতাবাস কর্মীদেরকে কয়েকদিনের জন্য লেবাননের রাজধানী বৈরুতে সরিয়ে নিয়েছি। আল্লাহ চাইলে খুব শীঘ্রই দূতাবাসের কার্যক্রম আবার শুরু হবে। আকবারি জানান, সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম বা HTS দামেস্কে প্রবেশ করার আগে পরিচিত ব্যক্তিরা ইরান দূতাবাস সহ দামেস্কে ব্যাপক লুটপাট চালায়। তবে দূতাবাসে তখন একটি ডলারও ছিল না এবং কোনো ইরানি নাগরিকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানান তিনি। সাক্ষাৎকারের অন্য অংশে সিরিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত বলেন, দামেস্কে বাশার আল আসাদ সরকারের পতনকে ইসরায়েল নিজের বড় ধরনের বিজয় বলে মনে করছে। তিনি বলেন, আসাদ সরকারের পতনের পরবর্তী মাত্র ৭২ ঘণ্টা সময়ের মধ্যে সিরিয়ার ৪০০ স্থানে বোমাবর্ষণ করে দেশটির প্রতিরক্ষা সক্ষমতার শতকরা ৯০% ধ্বংস করে ফেলেছে ইহুদিবাদী ইসরায়েল। নেতানিয়াহুর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় অসম্ভব নয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ চালানোর দায়ে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মৃত্যুদণ্ড ঘোষণা করা অসম্ভব ব্যাপার নয় বলে মন্তব্য করেছেন ইরানের অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি। তিনি বলেন, আমার দৃষ্টিতে এটি কোনো অসম্ভব ব্যাপার নয়, চেষ্টা চালালে তা করা সম্ভব। সাক্ষাৎকারে ইসরায়েলি কর্মকর্তাদের অপরাধযোগ্যের বিষয়টি তদন্ত করার মতো নিরপেক্ষ আদালতের অভাবের কথা তুলে ধরেন গারিবাবাদি। তিনি বলেন, আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তা একটি বিচারিক কর্তৃপক্ষের পক্ষ থেকে জারি করা ন্যূনতম পদক্ষেপ। তাহলে নেতানিয়াহুর বিরুদ্ধে কোন আদালত কিভাবে মৃত্যুদণ্ড জারি করতে পারে এমন প্রশ্নের উত্তরে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিনের সমর্থক ও ইসরায়েলি অপরাধযোগ্যের বিরোধী দু তিনটি দেশ একত্রিত হয়ে একটি যৌথ আদালত গঠন করতে পারে এবং সেখান থেকে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া সম্ভব। তবে তিনি বলেন, সেই রায় বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে আলোচনা করা যেতে পারে। গাজা উপত্যকায় ভয়াবহ যুদ্ধ অপরাধ করার দায়ে গত মাসে আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আদালতটি গঠনের ২২ বছরের ইতিহাসে এই প্রথম কোনো পশ্চিমা মিত্রের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। সিরিয়ার নয়া প্রশাসনকে সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত তুরস্ক, প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য। সিরিয়ার নয়া প্রশাসনকে আরও বেশি সহযোগিতা করতে নিজের প্রস্তুতি ঘোষণা করেছে তুরস্ক। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলের বলেছেন, সিরিয়ার পক্ষ থেকে অনুরোধ করা হলে দেশটিতে সামরিক প্রশিক্ষণ দেবে আঙ্কারা। গুলের আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, নিজেদের গঠনমূলক হিসাবে প্রমাণ করার জন্য সিরিয়ার নতুন সরকারকে সুযোগ দিতে হবে। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, সিরিয়ার নয়া প্রশাসন তাদের প্রথম বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা সকল সরকারি প্রতিষ্ঠান এবং জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক সংস্থাকে সম্মান জানাবে। তিনি বলেন, কাজেই নয়া প্রশাসন এখন কি করে তা দেখার জন্য তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তুরস্ক সিরিয়ার সঙ্গে সামরিক সহযোগিতার বিষয়টি বিবেচনা করছে কিনা এমন প্রশ্নের উত্তরে গুলের বলেছেন, বিশ্বের বহু দেশের সঙ্গে তুরস্কের এ ধরনের সহযোগিতা রয়েছে এবং দামেস্কের নয়া প্রশাসন একই রকম অনুরোধ করলে আঙ্কারা তা বিবেচনা করবে। তুর্কি প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, এই মুহূর্তে আঙ্কারার প্রধান অগ্রাধিকার হচ্ছে সিরিয়ার কুর্দি সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজিকে নির্মূল করা। তুরস্কের কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিকেকের সঙ্গে ওয়াইপিজির যোগসাজশ রয়েছে দাবি করে গুলের বলেন, বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। তিনি পরিষ্কার করে বলেন, সিরিয়ার পিকেকে ওয়াইপিজি সন্ত্রাসীদের আজ হোক অথবা কাল নির্মূল করা হবেই। সিরিয়ার নয়া প্রশাসন এবং আমরা উভয়ই এটা চাই। এবার সিরিয়ার তিনটি নতুন গ্রাম দখল করল ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় বিস্তীর্ণ হামলা শুরু করেছে ইসরায়েল। সম্প্রতি সীমান্তের বাফার জোন দখলের পর হারমন পর্বতের সিরিয়ার অংশের দখল নেয় ইসরায়েলি বাহিনী। এবার সিরিয়ার দক্ষিণ অঞ্চলে তিনটি নতুন গ্রাম দখলে করে নিয়েছে তারা। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলেছে, তারা প্রদেশের জামালা এবং দামেস্কের গ্রাম অঞ্চলের মাজরাত, বেইত জিন ও মাগর আল মীর গ্রাম দখল করে নিয়েছে ইসরায়েল। প্রায় ৩৫ বছর ধরে লৌমুষ্টি নিয়ে সিরিয়া আঁকড়ে ধরে থাকা আসাদ সরকার গত ৮ ডিসেম্বর বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণে নিলে রাশিয়ায় পালিয়ে যান। হায়াত তাহরির আল শামস যোদ্ধারা ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে দ্রুত আক্রমণে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর দখল করে নেয়। সিরিয়ার সাথে 1974 সালের একটি চুক্তি ভেঙে গোলান মালভূমির অসামরিকৃত অঞ্চল বাহিনী মোতায়েন করে ইসরায়েল। এই পদক্ষেপে জাতিসংঘ এবং বেশ কয়েকটি আরব দেশ নিন্দা জানিয়েছে। জাতিসংঘের ডিএসএনগেজমেন্ট অবজারভার ফোর্সের মতে বাফার জোনটি দৈর্ঘ্য 75 কিলোমিটার এবং প্রস্থ 10 কিলোমিটার থেকে দক্ষিণে 200 মিটার পর্যন্ত বিস্তৃত। ইরানে পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রবেশে কোনো বাধা নেই। ইরান জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা এর প্রবেশাধিকার ও দেশটির স্থাপনা পরিদর্শনে বাধা দেবে না। দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান এই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, ইরান তাদের ফোর্ডো স্থাপনায় আইইএ এর কঠোর পর্যবেক্ষণে সম্মত হয়েছে। এই খবরটি এমন সময় এলো যখন ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পরমাণু অস্ত্র তৈরি গ্রেডের কাছাকাছি ব্যাপকভাবে ত্বরান্বিত করেছে। গত সপ্তাহে আইডিএফ এ জানিয়েছে, ইরান দেশের ইউরেনিয়াম সমৃদ্ধের গতিকে 60% পর্যন্ত বিশুদ্ধতায় নিয়ে গেছে, যা ফোর্ডোতে 80%-এর কাছাকাছি। পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামের বরাতে ইরানি সংবাদ মাধ্যম এ বলা হয়েছে, আমরা সংস্থাটির পরিদর্শন ও প্রবেশে কোনো বাধা তৈরি করিনি এবং করবও না। তিনি আরও বলেন, আমরা সুরক্ষার কাঠামোর মধ্যে কাজ করি এবং সংস্থাটিও এই নীতি অনুযায়ী কাজ করে, না কম না বেশি।